নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির। তো এর আগে আমি পদ্ম গাছ সম্বন্ধে একটা ভিডিও দিয়েছি, তার আগেও আমার আর একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, পদ্ম গাছের মাটি তৈরি কিভাবে করবেন আপনারা, তারপরে রিপোর্ট কিভাবে মানে ভাল্বগুলো কিভাবে বসাবেন সেই নিয়ে একটা ভিডিও করা আছে। এবং সেকেন্ড ভিডিও আমি পরে থার্ড ভিডিও আর একটা আপলোড করেছিলাম আপনাদের সামনে, যেটা আমি বলেছিলাম যে পদ্ম গাছের পাতা পোড়া বা পাতা ডিস্টার্ব হলে আপনারা কি করবেন। তো সেই বিষয়টা নিয়ে আমি ভিডিও করাতে এক দিদি আমাকে প্রশ্ন করেছে যে পদ্ম গাছে তার পাতা শুকিয়ে গেছে, হ্যাঁ সেটা কি আর কোনোভাবে রিকভারি করা যাবে কি না বা কি। দেখুন আমি সেই নিয়েই আজকের এই ভিডিও, আমি তার জন্যই আমি ভিডিওটা আজকে আপলোড করব। তো সেই বিষয়টা নিয়েই আমি বলে দেবো ভিডিও চলাকালীন যে কিভাবে কি করবেন না করবেন, তো সেই বিষয়টা নিয়েই আমি বলবো। তো ভিডিওর শেষে আমি বলে দেবো যে সেটা থেকে আপনারা মানে পদ্ম গাছে যে খাওয়ার মানে যেই ফুল প্রচুর আসার জন্য যে খাবার আপনারা দেবেন সেটাও আমি ভিডিওর লাস্টে আপনাদের বলে দেবো যে কি খাবার ব্যবহার করলে পদ্ম গাছে আপনাদের প্রচুর ফুল হবে। আর ট্রিটমেন্টটা আমি বলে দেবো যে কি করলে না করলে সেটা আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা চলুন শুরু করি।
এইবার
দেখুন এই যে এই পাতাগুলো কিভাবে ডিস্টার্ব হয়েছে, দেখুন এই যে পাতাগুলো দেখুন ডিস্টার্ব হয়েছে, এই যে পাতাগুলো, এই যে পাতাগুলো পুড়ে পুড়ে গেছে। রোদে কিন্তু কোনো পদ্ম গাছের পাতাই কিন্তু এইভাবে রোদে পুড়ে যায় না, ঠিক আছে? পদ্ম গাছের পাতা কোনোভাবেই রোদে পুড়বে না। এই অনেকে ভাবেন যে পদ্ম গাছের পাতা রোদে পুড়ে গেছে, কিন্তু এটা কিন্তু রোদেরই গাছ। তো সেই জন্য আপনাদের কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কাকে এসে এই যে এই এই আলু দেখুন এই যে জলে ফেলে গেছে, জলটা নোংরা করে গেছে। তো এই জিনিসগুলো কিন্তু জল অপরিষ্কার থাকলে, জল কিন্তু আমি কিন্তু রোজই জল পাল্টাই, তারপরেও কোনোভাবে হয়তো মাটিতে খাওয়ার বেশি হলে এই প্রবলেমটা দেখা দেবে। দুই হচ্ছে জল নোংরা হলে, জলের শ্যাওলা হলে, জল অপরিষ্কার থাকলে তাহলেও কিন্তু এই প্রবলেমটা দেখা যাবে। তো সেই জন্য আপনাদের সব সময় কি করতে হবে, এই যে গামলার ধার ধরে, কসবাইট হোক যে কোনো কিছু দিয়ে হোক, এই গামলার ধার ধরে হোক, এই যে এইভাবে গামলাটাকে কিন্তু পরিষ্কার করে দিতে হবে। এই যে এইভাবে পরিষ্কার করে দিতে হবে গামলাটা। আর নিচের যে মাটিগুলো আছে মাটিগুলোকে এই যে হালকা করে এই যে শ্যাওলার যে নোংরাগুলো জলের সাথে এই যে গুলে যাতে যায় সেইভাবে কিন্তু আপনাদের করতে হবে। এই যে এইভাবে কিন্তু আপনাদের জলটাকে একটু গুলে নিতে হবে, তাতে যাতে জলের যে নোংরাগুলো সেইগুলো কিন্তু যাতে চলে যায়। পদ্ম গাছ কিন্তু পরিষ্কার জল পছন্দ করে। পদ্ম গাছ কিন্তু চেষ্টা করবেন আপনারা জল সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
এইভাবে নিয়ে পাইপটা এর মধ্যে দেবেন, দিয়ে এই যে জলটা দেখুন, এই যে ড্রেনেজ করে দেবো আমি। জলটা কিন্তু ভালো করে গুলে যাতে তলার শ্যাওলাগুলো ধুয়ে যায়, ঠিক আছে, সেই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই যে জলটা যতটা পারবেন এই যে হাত দিয়ে গুলে দেবেন। আর গামলার ধারটা কসবাইট দিয়ে, আমার কাছে এখন এই মুহূর্তে কসবাইটটা হাতের সামনে নেই তাই দেখাতে পাচ্ছি না, এরকম কসবাইট দিয়ে কিন্তু গামলাটা ভালো করে গুলে দেবেন, আর শ্যাওলাটা যাতে চলে যায়। দেখেছেন নোংরা কিরম শ্যাওলা জল বেরোচ্ছে, এই কাকে খুব নোংরা করে এই জলটা, এসে স্নান করে, খুব নোংরা করে। এই শ্যাওলাগুলোই দেখুন, এই যে নোংরা,
ওই কলের জল বেরিয়ে যাচ্ছে।
এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। ড্রেনেজ হচ্ছে, কত নোংরা জল দেখুন, এই যে দেখেছেন কত নোংরা জল। তো এই জিনিসগুলো আপনাদের কিন্তু রেগুলার বেসিক করতে হবে। যেইখানে যেই মানে জল মনে হচ্ছে পরিষ্কার আছে সেই জলে ওভারফ্লো করে দেবেন। এই এইবার নতুন জল আপনি এর মধ্যে দেবেন, দিয়ে ওভারফ্লো করে দেবেন। আর তার সাথে এই যে পুরনো পাতাগুলো আছে যেগুলো খারাপ হয়েছে সেই পাতাগুলো কিন্তু কেটে দেবো আমি। এই যে পাতাগুলো আমি কেটে দেবো, খারাপ ডিস্টার্ব যে পাতাগুলো সেগুলো রাখবো না। হলুদ হয়ে গেছে এরকম পাতা, ডিস্টার্ব হয়েছে এরকম পাতা, এই সব পাতাগুলো কিন্তু আমি আর রাখবো না এর মধ্যে, পুরো কেটে পরিষ্কার করে দেবো। যখনই আপনার দেখবেন পাতা স্ট্যান্ডিং হয়ে গেছে, পদ্মের সিস্টেম যদি পাতা স্ট্যান্ড হয় তারপর থেকে কিন্তু ফুল দেওয়া চালু করবে। তার আগেও অনেক সময় দিয়ে থাকে, কিন্তু সেই ফুলগুলো সেভাবে ভালো হবে না। এই যে স্ট্যান্ডিং লিফ দেখছেন, এই যে এই যেরকম স্ট্যান্ডিং লিফ হয়ে যাবে সব, ঠিক আছে। এই দেখুন, এই যে শিকড়টা বাইরে বেরিয়ে আছে বলে আপনাদের দেখাতে পাচ্ছি, দেখুন এই যে শিকড় কালো হয়ে গেছে, শিকড়টা দেখেছেন এই যে কালো হয়ে গেছে। এ নিশ্চয়ই মাটিতে খাবার বেশি হয়েছে বা জলের ডিস্টার্ব যে কোনো কারণে এটা হতে পারে। তো সেটার সলিউশনও আপনাদের বলে দেবো। যেই যেই পাতা ডিস্টার্ব আছে সব পাতা আমি কেটে ফেলে দেবো। পাতা নিয়ে কোনো টেনশনের নেওয়ার কিছু নেই, পাতা আবার হবে।
এই যে জলটা এইভাবে আপনারা দিয়ে দেবেন। সব সময় শ্যাওলাগুলো কিন্তু আপনারা পরিষ্কার করে রাখবেন, শ্যাওলা যাতে পদ্ম গাছে না জমে সেই দিকটা কিন্তু ধ্যান রাখবেন। চলুন এটা জল ভরুক, ততক্ষণে আবার আর একটা গাছ দেখিয়ে দিই। আসুন এদিকে চলে আস। এই যে দেখুন, এটাতেও ঠিক খারাপ পাতাগুলো আমি কেটে দেবো। এই যে দেখুন, খারাপ পাতাগুলো কেটে দেবো। জল সবসময় পরিষ্কার রাখবেন, নাহলে কিন্তু টিউবারগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই যে এইভাবে ধার ধরে ধরে এইভাবে আপনারা পরিষ্কার করে দেবেন জল। এই যে এইভাবে ধার ধরে ধরে, এই যে দেখুন কত শ্যাওলা জলে, নোংরা। এই জিনিসগুলো সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন জল রাখবেন। এই যে দেখুন, এই যে শ্যাওলা হয়ে আছে, এই যে দেখুন, এই জলটাকে এরকম ঘুলে নেবেন, ঘুলে নিয়ে গামলার ধার ধরে এই যে জলটা পরিষ্কার করে এই জলটাকে ড্রেনেজ করে দেবেন। ঠিক একই প্রসেসে এটাকেও আমি ড্রেনেজ করে দেবো। এই যে দেখুন কত নোংরা জল, শ্যাওলা দেখুন বেরোচ্ছে। এই যে দেখুন শ্যাওলা বেরোচ্ছে। এই শ্যাওলাগুলো সব সময় জলটাকে যাতে পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার না রাখলে পদ্ম গাছের কিন্তু টিউবার নষ্ট হওয়ার একটা বিরাট সম্ভাবনা থাকে।
তো পাতা, এই যে জলটা আমি পরিষ্কার করে দিলাম, এই যে এখনো ঘোলা আছে কারণ নিচে মাটিটা গুলে গেছে তাই জলটা ঘোলা রয়েছে। এই অবস্থায় এইবার আপনারা খাবার যেহেতু বেশি হয়ে গেছে তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে চুন। যেই চুন বা মানে গুঁড়ো চুন হার্ডওয়ার্সের দোকানে হোক বা খাওয়ার চুন যে কিনতে পাওয়া যায়, সেই এক চামচ চুন নেবেন। এক চামচ চুন নিয়ে এই চুনটা আপনারা কি করবেন, এই জলের সাথে গুলে দেবেন। এই যে এরকম ভাবে জলের সাথে গুলে দেবেন, এই চুন চুন জলে দিয়ে দেবেন। এটা দিলে কি হবে, এর মাটিতে যে খাবার রয়েছে, যে খাবারটা বেশি হয়ে যাওয়ার জন্য এই যে পাতার যে ডিস্টার্ব গুলো হচ্ছে, তো এই জিনিসটা, এই চুনটা কিন্তু খাবারটাকে টোটাল স্টপ করে দেবে, টোটাল স্টপ করে দেবে, জলের খাবারটা স্টপ করে দেবে এবং পাতা আস্তে আস্তে কিন্তু রিকভারি হওয়া যাবে আর জলটাও পরিষ্কার রাখবে। দেখবেন আমরা অনেক সময় কি হয়, পুকুরে দেখবেন পুকুরের জল তো আর এরকম তুলে ফেলে দিয়ে আবার নতুন করে দেওয়া সম্ভব না, তো সেই জন্য কি হয়, পুকুরে বা মাছ থাকে বা এইসব যা মানে থাকে, পুকুরের জল পরিষ্কার করার জন্য কিন্তু বস্তা বস্তা চুন পুকুরে দেওয়া হয়। এতে কিন্তু জল পরিষ্কার থাকে। এতে কিন্তু আপনারা ছেড়ে রেখেছেন গামলাতে, তারা ভাববেন হয়তো মাছের ডিস্টার্ব হবে বা মাছ নষ্ট হবে, কিন্তু না, এক চামচ চুন এক গামলার জন্য যথেষ্ট।
মাছ যারা
এই চুন আপনারা ছড়িয়ে দেবেন, মাছের কোনো ক্ষতি হয় না চুনে। চুন দিলে মাছ ভালো থাকবে, জলে মাছ ভালো থাকবে, পদ্ম গাছে কোনো অসুবিধা নেই। আর এই যে আর একটা গামলা আছে, এটাতেও আমি দেখুন, এটারও কিছু কিছু পাতা এরকম পোড়া ছিল, আমি কেটে ফেলেছি। এটাতেও চামচ চুন এই যে এরকম জলে দিয়ে দেবো, এতে খাবারটা থাকলে স্টপ করে দেবে এই যে চুন, আর জলও পরিষ্কার হবে, ঠিক আছে। এই চুন আপনারা গামলায় দিয়ে দেবেন। এই চুন দেওয়ার দুদিন পর, চুন দেওয়ার দুদিন পরে আপনারা হিউমিক অ্যাসিড দেবেন। হিউমিক অ্যাসিড সপ্তাহে একবার করে হিউমিক অ্যাসিড দেবেন। যখন দেখবেন পাতা ঠিক হয়ে গেছে তখন পনেরো দিনে একবার দেবেন। এই হিউমিক অ্যাসিড দেবেন এই এই গামলায় এক চিমটে, এক চিমটে হিউমিক অ্যাসিড। যাদের গুঁড়ো হিউমিক অ্যাসিড আছে, আমি পাউডারও দিই, অনেক সময় লিকুইড ফর্মেও দিই, গুঁড়ো যে হিউমিক অ্যাসিড আছে এই যে এরকম হিউমিক অ্যাসিড আছে, এই যে হিউমিক অ্যাসিড, এই গুঁড়ো হিউমিক অ্যাসিডটা আপনারা এক চিমটে নেবেন, এক চিমটে নিয়ে এরকম জলে দিয়ে দেবেন, দেখবেন জলটা কালো হয়ে গেছে। তো এই হিউমিক অ্যাসিডটা আপনারা দুদিন পর ব্যবহার করবেন। আর যাদের গাছ ভালো আছে, এবার মনে হচ্ছে রেডি হয়ে গেছে, ফুল নিতে হবে, তাদের জন্য বলবো, বা ফুল যাদের আসেনি তাদের জন্য বলবো, তারা এনপিকে, এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 সামান্য পরিমাণ নেবেন, এক থেকে দু গ্রাম একটা কাগজের, খবরের কাগজে নেবেন। এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম সিউইড দেওয়ার সময় কাগজে কিভাবে মুড়িয়ে আপনারা সিউইড দেবেন। তো সেই একই পদ্ধতিতে কাগজের ঠোঙার মধ্যে, মানে ছোট কাগজ নেবেন, ওর মধ্যে ঠিক এক থেকে দু গ্রাম এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি নিয়ে এই গামলায় মাটিতে গুঁজে দেবেন। যাদের খাওয়ার তখনই দেবেন, যাদের গাছ ভালো আছে, গাছ ঠিক আছে, ফুল নিতে চাইছেন তারা দেবেন এইভাবে। তো এইভাবে খাবারটা দেবেন। আর যাদের গাছ এখন এই মুহূর্তে পাতা পোড়া হচ্ছে বা ডিস্টার্ব হচ্ছে, তারা কিন্তু কোনোভাবেই খাবার দেবেন না। আগে গাছ তো ভালো হতে হবে, তারপরে তো খাবারটা জিনিসটা নেবেন, নাহলে কিন্তু শিকড় ডিস্টার্ব। অতি কিছু করতে যাবেন না, তাতে গাছ খারাপ হবে, ভালো হবে না। তো আজকে এই ভিডিওটা, আর যেই দিদি আমাকে বলেছিল যে তার ওই গাছটা পাতা শুকিয়ে গেছে, দেখুন আমি তো আপনার মানে কি পজিশনে আছে আমি দেখিনি, যদি শুকিয়ে গিয়ে থাকে, পাতা নতুন করে না বেরিয়ে থাকে, তাহলে কিছুদিন ওভাবে রেখে দিন, যদি না বেরায় তাহলে বুঝতে হবে টিউবারটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আপনি তুলেও একবার দেখে নিতে পারেন। যদি টিউবারটা ভালো থাকে তাহলে প্লেন জলে বসে ভাসিয়ে রাখবেন, শিকড় বেরোলে তারপরে ওটা আবার নতুন করে প্রতিস্থাপন করবেন। এখন অনেক সময় আছে পদ্ম গাছ বসানো, পদ্ম গাছ যারা নতুন করে বসাতে চাইছেন তারাও এখন বসাতে পারেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা চেপে রাখবেন, যাতে প্রত্যেক কটা এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো ব্যাস, আর বেশি কিছু বলবো না, আপনারা ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন। প্রত্যেক ভিডিওতে খুঁটিনাটি ভাবে আমি সবকিছু ডিটেলসে বলে থাকি। তো এই জিনিসগুলো আপনারা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। আমার ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলে আমি গাছ সংক্রান্ত ভিডিও দিই। নমস্কার বন্ধুরা, গাছ ভালোবাসুন, গাছকে ভালো রাখুন এবং আপনারা সুস্থ থাকুন। পয়লা বৈশাখের জন্য আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা এবং ছোটদের স্নেহ, এইটুখানি বলে আজকের এই ভিডিও আমি শেষ করলাম। নমস্কার।